আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন একটা হাদিস বর্ণনা করব এবং খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস বর্ণনা করব। এটা মূলত একটা ঘটনা এবং এই ঘটনার দ্বারা আপনারা বুঝতে পারবেন যে সাহাবীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসতেন, কতটুকু বিশ্বাস করতেন, এই ঘটনার দ্বারাই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। উকবা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু নামক এক সাহাবী বিয়ে করলেন। তো বিয়ে করার কিছুদিন পর একজন মহিলা এসে উকবা রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আমি তোমাকে এবং তোমার স্ত্রীকে দুধ পান করিয়েছি। তো ইসলামী শরিয়া অনুযায়ী তারা দুধ ভাই বোন, আর দুধ ভাই বোনের মধ্যে তো বিবাহ নিষিদ্ধ, এটা হতে পারে না। তো তখন উকবা রাদিয়াল্লাহু আনহু তার ওয়াইফের পিতা মাতাকে জিজ্ঞেস করলেন যে এরকম কোনো ঘটনা তাদের জানা আছে কিনা। তো তার পিতা মাতা বা তার পরিবার বলল যে না, আমাদের কাছে এরকম কোনো প্রমাণ নাই যে ওই মহিলা আমাদের মেয়েকে দুধ পান করিয়েছে। তখন তিনি মক্কা থেকে প্রায় 350 মাইল দূরে মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ঘটনাটা খুলে বললেন। তো তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এইরকম কথা ওঠার পরে তুমি তাকে আর কিভাবে স্ত্রী রূপে ব্যবহার করবে? তো তখন উকবাহ রাদিয়াল্লাহু আনহু তার ওয়াইফকে ডিভোর্স দিলেন এবং অন্য একজনের সাথে বিয়ে দিলেন। আচ্ছা, এখানেই হচ্ছে মূল কথা। একজন সাহাবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর ডিপেন্ড করে, কথাকে বিশ্বাস করে তার প্রাণ প্রিয় স্ত্রীকে অন্যের হাতে তুলে দিয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র ওই কথাটার উপর বিশ্বাস করে। তো সাহাবীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসতেন, কতটুকু বিশ্বাস করতেন, তার কথার উপরে এত বড় একটা সিদ্ধান্ত। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে যেখানেই ইসলামের বিষয়গুলোর সাথে সাংঘর্ষিক কোনো কিছু ঘটবে বা যেটাতে আমাদের সন্দেহ লাগবে যে এই ঘটনাটা ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা বা ইসলাম কি বলে, যেখানে সন্দেহ আছে সেই ঘটনাগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। যদি সম্ভব হয় নিজে থেকে এড়িয়ে চলা উচিত, কিংবা যদি তারপরেও যদি মনে হয় যে না, আমি এই ঘটনাটা পুরোটা জানি না বা পুরোটা বিষয়টা আমার জানা নাই, তখন আপনার চাইতে বিজ্ঞ যে আলেম আছে বা মুহাদ্দিস আছে তাদের সাথে আলোচনা করে প্রবলেমটা সলভ করা উচিত বলে আমি মনে করি। এই ঘটনাটা হচ্ছে বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ প্রথম খণ্ড, হাদিস নং 74। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।